আর মা যশোদারাও ছোটবেলা থেকে ইচ্ছা ছিল আমি কৃষ্ণকে রাধারানীর সঙ্গে বিবাহ দেব। আসলে লোকেরা বলে কৃষ্ণকে কৃষ্ণের সঙ্গে রাধারানীর বিবাহ হয় না, এটা তো একটা যোগমায়া সংগঠিত করেছে এই পরকীয়া রস আস্বাদন করবার জন্য। হম কেন গোলক বৃন্দাবন তো পরকীয়া রস নেই। গোলক বৃন্দাবন তো রাধারানী জানে কৃষ্ণ আমার নিত্য স্বামী, কৃষ্ণ জানে নিত্য প্রেয়সী, কিন্তু প্রেমের রাজ্যে এই পরকীয়া রসকে একটু প্রাধান্য দেওয়া হয়েছে। কেন? পরকীয়া রসতে কি হয় না, রাধারানী যোগমায়া সংগঠন করেছেন, আর একজন পতিরূপে পেয়েছে, জনসাধারণের কাছে সে আরেকজনের পতি। তাই তাকে কি করতে হবে? লোক লোকধর্ম, দেশধর্ম, জাতি ধর্ম সবকে প্রতিবন্ধকে অতিক্রম করে তার প্রেমাস্পদ ব্যক্তির কাছে তাকে যেতে হবে। সেজন্য যোগমায়ার একটা স্পেশাল সংগঠন সংগঠিত করেছেন। কিন্তু মা যশোদার সবসময় ইচ্ছা ছিল আমি কৃষ্ণকে রাধারানী হাতে বিবাহ দেব। এই যে রাধারানী তার বাড়িতে গিয়েছেন, তো মা যশোদা কি করেছেন, তা হাতে হলুদ লাগিয়েছেন কৃষ্ণকে বিবাহ হবে বলে। তো হলুদ লাগান দেখে এখন রাধারানী ঘর থেকে বেরিয়ে তার নিজের ঘরে লজ্জা পাচ্ছে, হাতে হলুদ দিয়ে দিয়েছে। তো রাধারানী লুকিয়ে লুকিয়ে গিয়ে একটা পুকুরে সে হলুদটা ধুচ্ছে, সে হলুদ দিয়ে ধুয়েছে, এখনো সে পুরো পুকুর জল হলুদ হয়ে গেছে, সে পুকুরটা এখনো আছে, হলুদ জল এখনো আছে সেটা। তো সেটা যে হলুদ দিয়ে হলুদ মাখা হাতটা ধরছে, তখন কীর্তিদা আর বৃষভানু বুঝতে পেরেছে যে এরা এরকম মা যশোদা রাধারানীকে বিবাহ ধরে হলুদ দিয়ে হলুদ মেখে দিয়েছে, তো কৃষ্ণের সঙ্গে রাধারানীর বিবাহ হবে। তখন কি করতে হবে না, বিভিন্ন প্রকার অলংকার, সোনা মুক্ত হিরে অলংকার নিয়ে তিনি কি করছেন, নন্দ মহারাজের বাড়িতে পাঠিয়েছেন। নন্দ যশোদা দেখে খুব খুশি হয়ে গেছেন যে বিবাহ প্রস্তাব এসে গেছে। তখন নন্দ মহারাজ চিন্তা করছেন তাহলে আমাকে তো পাঠাতে হবে, কিন্তু নন্দ মহারাজ সেখানে পর্যাপ্ত ছিল না, হিরে নীলা মলি মণি মা মুক্ত ছিল না, তো কি করে পাঠাবে? তো চিন্তায় পড়ে গেছেন। তো কৃষ্ণ শুনতে পেরেছেন, কৃষ্ণ শুনতে পারে না না তোমার কোনো চিন্তা করো না, আরে আমাদের তোমা আমাদের অনেক হিরে মতি আছে। হিরে মতি কোথায় আছে? আরে হিরে মতি গাছে ফলে আছে, গাছে আছে, গাছে হিরে মতি গাছে ফলে নাকি? তাহলে কৃষ্ণ দেখো কি করছে, আমি কৃষ্ণ কি করছেন, সে মতিটি যা দিয়েছিল হ্যাঁ কীর্তিদা নিয়ে মাটিতে গেড়ে দিয়েছেন, আর সব গাছ হয় প্রচুর হিরে মতি ফল ফলেছে। তখন ভার ভারে নন্দ মহারাজ তাকে হ্যাঁ দিয়ে এসেছেন। এরকম মুক্ত বৃক্ষ প্রস্তাব হয়ে গেছে, বিবাহ টিবাহ ঠিক হয়ে গেল। তখন যোগ পৌর্ণমাসী চিন্তা করছি তো মহা সমস্যা হয়ে যাবে, কৃষ্ণের সঙ্গে যদি রাধারানীর বিবাহ হয় তাহলে পুরো যে পারপাস লক্ষ্যটা তো সাধন হবে না। মেন কৃষ্ণের ভৌমলীলার লক্ষ্যটা হচ্ছে যে কৃষ্ণের সঙ্গে রাধারানীর বিবাহ হবে না, সবাই জানবে বিবাহ হবে না, হ্যাঁ, তখন এই কি করেছে আপনার আমাদের পৌর্ণমাসী এসে বলেছে নন্দ বাবাকে, না না, রাধারানীর সঙ্গে কৃষ্ণের বিবাহ দেবে যে, কিন্তু এখনই মুহূর্তটা ভালো নাই, লগ্নটা ভালো নেই, এই সময়টা ভালো নাই, ভবিষ্যতে দেবে, ঠিক সময় যখন আসবে তখন দেবে। এইভাবে করে কি করছে না, বিবাহটা বন্ধ করে দিয়েছে। তাই ব্রজে কেউ জানলো না যে রাধারানীর সঙ্গে কৃষ্ণের বিবাহ হলো। আসলে ব্রজের কেউ জানুক বা না জানুক, সবাই মনে করছে রাধারানীর সঙ্গে কৃষ্ণের বিবাহ হয় না, আর কৃষ্ণ তার অবিবাহিত গোপীদেরকে নিয়ে মধ্যরাত্রিতে রাসলীলা করছে। কিন্তু আসলে রাধারানীর সঙ্গে সমস্ত ব্রজ গোপিকাদের সঙ্গে কৃষ্ণের বিবাহ হয়। তার বয়স যারা ছিল কৃষ্ণের বিবাহ কয়েকবার হয়েছে। প্রথমে তো একটা বিবাহ কথা বর্ণনা করা হচ্ছে, যেদিন অভিমন্যুর সঙ্গে রাধারানীর বিবাহ হচ্ছে, তো সেদিন বিবাহের জন্য অনেক বন্ধু বান্ধবরা এসেছে। মা যশোদা ছোট শিশুকে, তখন তো বাল্য বিবাহ ছিল, ঠিক আছে, তো ছোট কৃষ্ণকে হাতে নিয়ে গেছেন। হঠাৎ কৃষ্ণ খুব জোর কান্না করতে শুরু করেছেন। কান্না যত প্রকার বুঝাচ্ছে আর কান্না বন্ধ হচ্ছে না। তো কেউ বলছে ও বিবাহ মণ্ডপে অনেক বাজনা বাজছে, সেখানে অভিমন্যু রাধারানী বিবাহ মণ্ডপে সে বিবাহ হচ্ছে, তো সেখানে অনেক বাজনা বাজছে, তো সেখানে কৃষ্ণকে নিয়ে যাও। তখন যখন সেখানে কৃষ্ণকে নিয়ে গেছেন, তখন অভিমন্যু আদর করে। এই গ্রাম্য সম্পর্কে অভিমন্যু ছিল মা যশোদার ভাই না সেরকম কিছু, তো তার মামা ছিল অভিমন্যু। তখন অভিমন্যু কি করেছে, আদর করে কৃষ্ণকে নিয়ে কোলে রেখে বসেছে, আর কৃষ্ণ কোলে বসে আছে, আর ব্রাহ্মণ মন্ত্র পাঠ করছে। মন্ত্র পাঠ করে যখন অভিমন্যুর হাতটা রাধারানীর হাত দিয়ে বন্ধন দেবে, কৃষ্ণ অভিমন্যু ছোট ছেলে তো, অভিমন্যু হাত টেনে তার হাতে হাত নিয়ে রাধারানীর হাতের উপর রেখে দিয়েছে। তো আমাদের আচার্যরা বলছেন, হ্যাঁ কৃষ্ণ তো ছোটবেলা থেকে একবার নয় কয়েকবার বিবাহ করেছে, আর তোমার বলছো বিবাহ করে না। তো ছোটবেলা তো বিবাহ হলো, তারপরে আরেকবার সেরকম হয়েছে, রাধারানীর সঙ্গে কৃষ্ণের বিবাহ হয়েছে। একবার নন্দ বাবা ছোট শিশু কৃষ্ণকে নিয়ে ভান্ডিরা বনে গোচারণে গিয়েছেন। তো ভগবানের ইচ্ছাতে হঠাৎ আকাশে এসে কালো মেঘ এসে গেছে, বজ্রপাত শুরু হয়ে গেছে, বৃষ্টি হচ্ছে, খুব হাওয়া বইছে। তখন ভগবান কৃষ্ণ ছোট শিশু রূপে নন্দ বাবার গলাটাকে জড়িয়ে ধরেছেন, জড়িয়ে জোরে কান্না করতে শুরু করে দিয়েছেন। নন্দ বাবা চিন্তা করছেন, তখন কি করব, এখন আমি গাভীদেরকে সামাল দেব না শিশুকে সামাল দেব? তখন এরকম চিন্তা করে চিন্তা করছেন, তো হঠাৎ দেখছে রাধারানী আসছে, তার কিশোরী রূপ ধারণ করে রাধারানী আসছে, সেই ঘোর অরণ্য থেকে সে আসছে। রাধারানী এসে তখন নন্দবাবা বলছে, রাধারানীকে বলছেন, হে রাধারানী, তোমার কৃষ্ণকে তুমি নাও, কিন্তু পরে কিন্তু মা যশোদার হাতে দিয়ে দেবে। তখন রাধারানী শিশু কৃষ্ণকে নিয়ে যাচ্ছে।
রাধারানী মা যেরকম তার শিশুকে কোলে ধরে, রাধারানী তার শিশুকে কোলে, কৃষ্ণকে শিশুরূপে কোলে ধরছে। দেখো, কেননা রাধারানী কোন রসের ভক্ত? মধুর রসের ভক্ত। শান্ত, দাস্য, সখ্য, বাৎসল্য আর মধুর। মধুর রস ভক্ত যারা, তাদের কাছে দাস্য ভাব রয়েছে, সখ্য ভাব রয়েছে, বাৎসল্য ভাব রয়েছে। তো একদিন ভগবান শ্রীকৃষ্ণ রাধারানীকে সেই রস আস্বাদন করার জন্য তার কোলে শিশুরূপে প্রকট হয়েছেন। তো শিশু কৃষ্ণকে নিয়ে রাধারানী কি করেছেন? যমুনার তীরে চলে গিয়েছেন। আর যখন যমুনার তীরে গিয়েছেন তখন দেখছেন একটি সুন্দর কুঞ্জ আর সুন্দরভাবে পুষ্প দিয়ে সজ্জা তৈরি হয়েছে। তো যখন রাধারানী শিশু কৃষ্ণকে নিয়ে সেখানে হঠাৎ দেখছেন শিশু কৃষ্ণ হাতে নেই। আরে কৃষ্ণ গেল কোথায়? দেখছেন কৃষ্ণ সে পুষ্পসজ্জার উপরে শুয়ে আছেন আর মুচমুচে হাসছেন। তো রাধারানী কৃষ্ণকে কিশোর রূপে পেয়ে আরো খুশি হয়ে গেছেন। তখন রাধারানী কিশোর রূপে খুশি হয়ে গেছেন। তো ব্রহ্মা এসে সেখানে উপস্থিত হয়েছেন। ব্রহ্মা বহু বছর তপস্যা করেছিলেন এই ভগবানের এই সেবা করার জন্য। তখন ব্রহ্মা এসে সেখানে রাধা কৃষ্ণের বিবাহ করেছেন, স্বয়ং ব্রহ্মা বিবাহ করেছেন, যজ্ঞ করেছেন। তখন ব্রহ্মা রাধারানীর পিতার রোল করেছেন, হ্যাঁ, করে তাদেরকে যজ্ঞ চারপাশে ঘুরিয়েছেন। এ সব কিছু করে বিবাহ দিয়ে হ্যাঁ ব্রহ্মা চলে গেছেন। তারপরে রাধা কৃষ্ণ বহু লীলা বিলাস করছেন, আর কৃষ্ণ রাধারানীকে ভালোবেসে একদম কোলে বসে, হ্যাঁ কৃষ্ণ স্বয়ং নিজে গিয়ে ফুল তুলে রাধারানীকে কোলে বসে তার সুন্দর ফুল দিয়ে সাজাচ্ছে। তো সাজানো যখন শেষ হয়ে গেল, তো রাধারানী বলছে যে ঠিক আছে, তুমি তো আমাকে খুব সুন্দর করে সাজালো, তো আমিও একটু তোমাকে সুন্দর করে সাজাই। কৃষ্ণ বলছে হ্যাঁ তুমিও যাও ফুল নিয়ে আসো, আমাকে সাজাবে। তো রাধারানী ফুল নিয়ে এসে আর কৃষ্ণকে ঠিক সাজাতে যাবে, আর কৃষ্ণ ছোট শিশু হয়ে গেছে। আর রাধারানী হায় রে, হে ছোট শিশু হয়ে গেল আবার। তখন রাধারানী কি করছে, আবার নিয়ে শিশুকে শিশু কৃষ্ণকে নিয়ে হ্যাঁ মা যশোদার কাছে দিয়ে আসছে। এটা বলার উদ্দেশ্য হচ্ছে যে কে আগে কে পিছে, কে ছোট কে বড়, এসব কিছু বিচার করা যাবে না। ব্যাপার যে ভগবানের লীলাকে সময় দিয়ে স্থান দিয়ে যদি বিচার করতে যাই, আমার বিচার করতে পারবো না। ভগবানের বিশেষ শক্তি আছে, তার অঘটন ঘটনা পট্টিয় শক্তি আছে। তো ভগবান যে কোনো সময় যে কোনোভাবে যে কোনো লীলা বিলাস করতে পারেন। শিশু অবস্থায় রাধারানীর সঙ্গে বিবাহ হলো, তারপরে ব্রহ্মা এসে তাকে বিবাহ দিলেন। এর ছাড়া আরও কয়েকবার এরকম হ্যাঁ রাধারানীর সঙ্গে কৃষ্ণের মিলন হয়েছে। দ্বারকায় রাধারানী গিয়েছেন অন্য স্বরূপে, সেটা আমরা আলোচনা করেছিলাম সত্যভামা রূপে, সেখানেও বিবাহ হয়েছে। তারপর রাধারানীর সঙ্গে সিদ্ধাশ্রমের ভগবান কৃষ্ণের সঙ্গে দেখা হয়েছে। আর সব শেষে সব কিছু হয়ে যাওয়ার পরে আমাদের গোস্বামীরা বর্ণনা করেছেন, যখন একশো বছর পূর্তি হয়ে গেছে, কৃষ্ণ কিভাবে বৃন্দাবনে ফিরে এসেছেন। কৃষ্ণ বৃন্দাবনে ফিরে এসেছেন। হ্যাঁ, তখন কৃষ্ণ বৃন্দাবনে এসেছেন দন্তবক্র আর কে আর দুটো অসুরকে, শেষে দুটো অসুর ছিল, তাকে বধ করে কৃষ্ণ মথুরাতে এসেছেন। মথুরাতে এসে তার শঙ্খধ্বনি করেছেন। তার শঙ্খধ্বনি শুনে সমস্ত ব্রজবাসীরা আর কৃষ্ণ এসে গেছে, তো সে উদ্বেলিত হয়েছে। তো কৃষ্ণ তখন রথে করে আসছিলেন, তো নন্দগ্রামে পৌঁছেছেন। পৌঁছবার আগে সে রথে কি করেছেন, তার যে ক্ষত্রিয় বেশকে রেখে দিয়েছেন। তিনি তো চতুর্ভুজ রূপ ছিল, শঙ্খ চক্র গদা পদ্মকে রথে রেখে দিয়েছেন। তখন এটা গোপালের বালকের বেশ ধারণ করেছেন। বেশ ধারণ করে তো নন্দ বাবা মা যশোদার কাছে এসেছেন। আর অতদিন পরে পেয়ে সবাই মা যশোদাকে আলিঙ্গন করে কোলে বসাচ্ছে, খুব আনন্দ করছে। তো আনন্দ করছিল, পরে মা যশোদা কান্না করতে শুরু করছে। তো কৃষ্ণ জিজ্ঞাসা করছেন, তুমি কেন কান্না করছো? আমি এসেছি তো আনন্দ পাওয়া উচিত না, আমি এই জন্য কান্না করছি। তুমি তো এসেছো ভালো, কিন্তু তুমি তো তুমি তো চলে যাবে, তুমি সবসময় আমার সঙ্গে থাকবে না। তো থাকবো না মানে আমি এখানে থাকবো, যাব না। না না, আমাদের মনে হয় না তুমি এখানে থাকবে। না কেন, তোমার তোমার কেন বিশ্বাস করছো না আমি এখানে থাকবো? না, তোমার স্ত্রী তা সেখানে আছে, তুমি তো ওখানে ঘর বাঁধছ, এখানে থাকবে কি করে? তো কৃষ্ণ বলছে, না তাহলে আমি এখানে বিবাহ করে এখানে থাকবো। না কার সঙ্গে বিবাহ করবে? না সমস্ত গোপীদের সঙ্গে বিবাহ করবো। কৃষ্ণ ফিরে এসেছেন, একশো বছর অতিবাহিত হয়ে গেছে। কৃষ্ণ বৃন্দাবন ছেড়ে যাওয়ার সময় গোপীগুলো যেরকম ছিল বয়স, যেরকম দেখতে ছিল, যেরকম সাইজ ছিল, ঠিক সেরকম তারা সেরকমই আছে। তখন তো নন্দ যশোদা খুব খুশি হয়ে গেছে। তারা মনে মনে ভাবছে কি করে সম্ভব বিবাহ করবে। হ্যাঁ, তখন পূর্ণমাসের কাছে গিয়েছে, পূর্ণমাসের কাছে গিয়েছে যে এরকম কৃষ্ণ বলছে বিবাহ করবে। তো অনেক মেয়ে আছে তার এ পর্যন্ত বিবাহ করে না, তার যে কাত্যায়নী পূজা করেছিল না, আমার কৃষ্ণকে বর রূপে এখনো বিবাহ করে না। তো পূর্ণমাসী বলছে, হ্যাঁ তো বিবাহ হবে। কার সঙ্গে বিবাহ হবে? না সবার সঙ্গে বিবাহ হবে। সবার সঙ্গে মানে এই যারা বিয়ে না করে তার সঙ্গে বিবাহ হবে, যারা বিবাহ করছে তাদের সঙ্গে বিবাহ হবে। হ্যাঁ, সেটা কি করে হবে? তারা তো অলরেডি বিবাহ করেছে। তা সে সুন্দর একটা লীলা রচনা করলো পূর্ণমাসী দেবী সবাইকে দেখাতে যে কৃষ্ণ কিভাবে আসলে কারোর সঙ্গে বিবাহ, এই ব্রজগোপিকারা তাদের যাদের সঙ্গে বিবাহ করেছে এসব মায়া বিবাহ একটা, কি করে বুঝাবে? তো পৌর্ণমাসী বলল যে ঠিক আছে, একটা কাজ করো, সমস্ত হ্যাঁ ব্রজের যত লোক আছে, মুখ্য মুখ্য লোক, সবাইকে একটা দিন দিল, এই তিথিতে তোমরা গ্রামের এই জায়গায় আসো। তো সবাই তারা এসে গেছে। তো সবাই এসে গেছে। তো পৌর্ণমাসী বলছে, তোমরা একটা কাজ করো, ব্রজের যত গোপী রয়েছে সব গোপীদেরকে এখানে ডাকো। তার আগে ললিতা, বিশাখা, রাধারানী যত গোপী ছিল সবাইকে নিয়ে এসেছে। তো তখন পূর্ণমাসী একনাংশ রূপে এসেছে, যোগমায়া রূপে। তো সবাইকে এখানে নিয়ে এসেছ? হ্যাঁ, সবাইকে এখানে নিয়ে আসা হয়েছে। না না না, কেউ কেউ আসে না এখানে, যে ঘরে দেখো। ঘরে গিয়ে যারা যারা বয়স্ক গোপীরা ছিল ঘরে গিয়ে দেখছে, তো ঘরে গিয়ে সব ঘরে গোপীরা রয়েছে, রাধারানীও ঘরে রয়েছে, ললিতা বিশাখা ঘরে রয়েছে, সবাই বাড়ি বাড়ি কাজ করছে। কি ব্যাপার, আমরা তো এখানে সবাইকে ডেকে নিয়ে আসলাম, এখানে আবার এসেছে কি? তখন গিয়ে বলছে, না না, তারা সব বাড়িতে আছে, তাদেরকে ডেকে নিয়ে আসো। তো তাদেরকে ডেকে নিয়ে এসছে। তো রাধারানীর কাছে তার ডুপ্লিকেট রাধারানীকে দাঁড়া করিয়েছে, ললিতার কাছে ডুপ্লিকেট ললিতাকে দাঁড়া করিয়েছে, সব ডুপ্লিকেট একটা করে নিয়ে এসেছে। তো এইভাবে করে একটা সুন্দর লীলা এই গ্রন্থে বর্ণনা করা আছে। তারপরে কিভাবে দুর্বাসা মুনি আসবে, তারপরে আসল যে রাধারানীকে সেটা প্রকাশ করা হবে, তারপরে রাধারানী তার সতীত্ব পরীক্ষা দেবে, তার সর্বশেষে কি করা হবে যে ডুপ্লিকেট যারা ছিল তারা তাদের স্বামীর সঙ্গে তাদের ঘরে যাবে, আর আসল গোপীগুলো তাদের বাবার বাড়িতে যাবে। তা আবার ভগবান কৃষ্ণের সঙ্গে সমস্ত গোপীদের সঙ্গে রাধারানীর সঙ্গে আরও বিবাহ হবে। তখন রাধারানীকে কৃষ্ণ জিজ্ঞাসা করবে, তুমি এখন খুশি আছো, আনন্দ আছো? রাধারানী বলছে, না, আমার এখনো আনন্দ নেই। তাহলে কি করতে হবে? না, আবার রাসলীলা করতে হবে। তখন রাসলীলা করেছে। রাসলীলার পরে তখন রাধারানী, নন্দ, যশোদা ভগবান কৃষ্ণ করেছেন কি, যে সবাইকে গোলক বৃন্দাবনে পাঠিয়ে দিয়েছেন। পাঠিয়ে দিয়ে সে বাসুদেব কৃষ্ণ আবার দ্বারকায় ফিরে গিয়েছেন। তো বাসুদেব কৃষ্ণ দ্বারকায় ফিরে গিয়ে আবার সেখান থেকে তিনি যে একটা শবর তাকে তীরবিদ্ধ করল, সে লীলা বিলাস করে সেখানে চলে গেছেন। তো বলার উদ্দেশ্য হচ্ছে এরকম রাধারানী সম্পর্কে আরো বহু বহু লীলা রয়েছে, যেটা গোস্বামীরা প্রকার রাধারানী কি করে ইহধাম পরিত্যাগ করে চলে গেল, কীভাবে তার তারা ভগবান কৃষ্ণ ফিরে এসেছেন, বিবাহ হয়েছে, বহু সুন্দর সুন্দর লীলা বিলাস হ্যাঁ রাধারানীর সঙ্গে ভগবান কৃষ্ণ করেছেন।